আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আসো আমরা জানি যে নাউনের সাথে যদি কখনো Ly থাকে তাহলে সেটা Adjective হয়, আর অ্যাডজেক্টিভের সাথে যদি কখনো Ly থাকে তাহলে সেটা Adverb হয়। যেমন এই যে এটাগুলো month, brother, cost, mother, father, এগুলোর সাথে যদি তুমি Ly যুক্ত করো তাহলে এগুলো টার্ন করে কিসে চলে যায়? অ্যাডজেক্টিভে চলে যায়, কারণ এগুলোর সবগুলোই হচ্ছে পূর্বের Ly এর আগের মানে ওয়ার্ডগুলো হচ্ছে noun. কিন্তু এমন কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো সাথে তুমি যদি এল যুক্ত করো তাহলে সেটা অ্যাডজেক্টিভে না যেয়ে সেটা নাউনে রূপান্তরিত হয়। যেমন রিসাইট থেকে রিসাইটাল, অ্যারাইভ থেকে অ্যারাইভাল, অ্যাপ্রুভ থেকে অ্যাপ্রুভাল, রিমুভ থেকে রিমুভাল, রিফিউজ থেকে রিফিউজাল, কজ থেকে কজাল, সার্ভাইভ থেকে সার্ভাইভাল। অর্থাৎ এগুলো তোমরা মনে রাখবে, এগুলো ভার্ব ওয়ার্ডের সাথে এ এল যুক্ত হয়ে Adjective না হয়ে এগুলো টার্ন করে কিসে রূপান্তর হচ্ছে? নাউনে। সো এইগুলো মনে রাখলে, নোট করলে তোমাদের উপকৃত হবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।